জন্মাষ্টমী পালন করবেও শাক্তরা নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট, নয়ই ভাদ্র ছাব্বিশে আগস্ট সকালবেলা আটটা ছত্রিশ মিনিটে অষ্টমী লেগে যাচ্ছে এবং পরের দিন অর্থাৎ দশই ভাদ্র সাতাশে আগস্ট অষ্টমী সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকছে। বৈষ্ণবরা যেহেতু সূর্যোদয়ের তিথিটাতেই সেই তিথিটা পালন করে থাকে, সেজন্য বৈষ্ণবরা পরের দিন অথচ অর্থাৎ দশই ভাদ্র জন্মাষ্টমী পালন করে থাকবে। এবার বলি, যাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে দিনকে দিন কলহ লেগে আছে, পারিবারিক কোনো অশান্তি সবসময় লেগে আছে, স্বামী স্ত্রীর মধ্যে মত পার্থক্য দেখা দিচ্ছে, তারা কি করবে? দুটো বাঁশি কিনবে, বাঁশি বাঁশি কিনবে এবং দুটো ময়ূরের পালক, ময়ূরের পালকগুলি লাল সুতোতে করে বাঁশির উপরে দিয়ে দেবে, ভালো করে বেঁধে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী যেই দিনেই পুজো করবে তোমরা, তাতে আমার কোনো আপত্তি নেই, সেই দিন ভগবানের শ্রীচরণে সেই বাঁশি দুটি অর্পণ করবে এবং নিয়ে এসে যেই ঘরে তোমরা শয়ন করো, স্বামী স্ত্রী যে ঘরে থাকো সেই ঘরের ঈশান কোণে বাঁশিগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রেখে দেবে। দেখবে তোমাদের যে সকল অশান্তি হচ্ছিল সেগুলি দিন দিন দূরে সরে যাবে। রাধে রাধে।